নমস্কার বন্ধুরা, মাই ম্যাজিক্যাল কিচেনে সবাইকে স্বাগত। আজকে পেঁয়াজকলির একটা ভীষণ tasty recipe করব। peyajkoli এই শীতের সিজনেই বেশি পাওয়া যায়, সারা বছর আর এর দেখা মেলে না। peyajkoli আমাদের শরীরের জন্য ভীষণ উপকারী। এর মধ্যে নানা ধরনের ভিটামিনস, মিনারেলস, ফাইবার, অ্যান্টিঅক্সিডেন্টে ভরা। কাজেই peyajkoli খাওয়াটা খুবই দরকার। তো এখানে আমি পনেরো বিশটার মতো peyajkoli নিয়েছি। এই কলির অংশটা কেটে বাদ দিয়ে দেব। এখন ছোট ছোট টুকরো করে নেব। প্রত্যেকটা টুকরো এক ইঞ্চের মতো লম্বা রাখবো। পেঁয়াজকলিকে আমি আগেই ধুয়ে নিয়েছিলাম, এখন কেটে নিচ্ছি। peyajkoli অনেকভাবেই খাওয়া যায়, তবে আজকের রান্নাটা খুবই সহজ আর কম মশলায় তৈরি করব। খেতে হবে দুর্দান্ত। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। এখন সবগুলো peyajkoli একটা পাত্রে তুলে নিচ্ছি। আর এই কলির মতো অংশটা ফেলে না দিয়ে বেসন দিয়ে বড়া করেও খেতে পারো, সাথে কুচনো পেঁয়াজ দিয়ে দিলে ভালো লাগবে খেতে। এদিকে একটা কড়াইতে তিন টেবিল চামচ তেল দিয়েছিলাম। তেলটা গরম হয়ে গেছে ভালোভাবে। দিচ্ছি একটু বড় দেখে তিনটে কুচনো রসুন কুয়ো। লাল লাল করে রসুনটাকে ভেজে নেব। রসুন থেকে একটা সুন্দর গন্ধ বেরিয়ে গেলে দিচ্ছি আলু। দুটো আলুকে এরকম ডুমো ডুমো করে কেটে রেখেছিলাম, দিয়ে দিলাম কড়াইতে। একটু নাড়িয়ে নিয়ে দিচ্ছি এক চা চামচ নুন। নুনটা নিজেদের পরিমাণ মতো দিয়ে দিও। তিনটে কাঁচা লঙ্কা এরকম মধ্যিখান দিয়ে কেটে দিয়ে দিলাম। সামান্য হলুদ গুঁড়ো। সব কিছু ভালো করে মিশিয়ে নিয়ে দিচ্ছি কেটে রাখা peyajkoli. তো আলুটাকে আগে একটু নাড়িয়ে নিচ্ছি। এখন দিচ্ছি কেটে রাখা peyajkoli. একটু নাড়িয়ে নিয়ে দশ মিনিটের জন্য লো টু মিডিয়াম আঁচে ঢেকে রেখে দেব। মাঝে নাড়িয়ে দিতে হবে। আলুগুলোকে বেশি লাল করে ভাজার দরকার নেই, একটু লালচে ভাব ধরলেই হবে। দশ মিনিট পর ঢাকাটা তুলে নিলাম।
এখন দেখো আলুগুলোও সেদ্ধ হয়ে গেছে, পেঁয়াজগুলিও মজে এসেছে। এই দেখো একটা ভেঙে দেখালাম সেদ্ধ হয়ে গেছে। এক চা চামচ ভরে দিয়ে দিলাম লাল লঙ্কা গুঁড়ো। লঙ্কা গুঁড়োটাকে কয়েক সেকেন্ড নাড়িয়ে নিয়ে একটু ভাজা ভাজা মতো করে নেব। এখন দিচ্ছি সেদ্ধ করে রাখা দুটো ডিম। ডিমগুলোকে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছিলাম। এখন দিচ্ছি কড়াইতে। ডিমের সাদা অংশ থেকে কুসুম আলাদা হলেও প্রবলেম নেই। এখন সব কিছু একসাথে নাড়িয়ে নেব, এতে ডিমের গায়ে মশলাটাও ভালোভাবে লেগে যাবে। তবে আস্তে আস্তে নাড়াতে হবে, ডিমের কুসুমগুলো যেন ভেঙে না যায়। তো এখন এক টেবিল চামচ একটা ভাজা মশলা দেব, এক টেবিল চামচ গোটা ধনে আর একটা শুকনো লঙ্কাকে রোস্ট করে তারপর বেটে দিয়ে দিলাম কড়াইতে। এই সময় এই মশলাটা দিলে গন্ধটা ভীষণ ভালো আসে। এখন মশলাটা সব কিছুর সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। দিচ্ছি কুচনো ধনে পাতা। এই তরকারিটা শুকনো হবে, তাই এতে আর জল দেইনি। এখন ধনে পাতা দিয়ে মিনিট খানেক নাড়াচাড়া করে গ্যাসের ফ্লেম অফ করে দেব। এই তরকারিটা তোমরা ভাতের সাথে খেতে পারবে, আবার রুটি পরোটার সাথেও খেতে পারবে, ভীষণ ভালো লাগবে। একদম কম মশলায় ঝাল ঝাল একটা রান্না। এই একটি পদ থাকলে শীতের রাতে আর কিছুরই দরকার পড়বে না। দেখেই বুঝতে পারছো নিশ্চয় কতটুকু ভালো হবে এই রান্নাটা। তো সার্ভ করার জন্য একটা বাটিতে নিয়ে নিচ্ছি। এইভাবে একদিন peyajkoli ranna করে দেখো, বাড়ির সকলের পছন্দ হবে। তো এরকম সহজ রান্না দেখতে হলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর নিজের ফ্রেন্ডস ফ্যামিলির সাথে ভিডিওটা খুব খুব শেয়ার করো। তাহলে ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি।